একঝাঁক তৃণমূল নেতার উপস্থিতিতে মাথাভাঙার কেদারহাটে হলো ত্রাণ বন্টন কর্মসূচি। এলাকার পুনর্নির্মাণে বিশেষ নজর দেবে সরকার বলে জানালেন মন্ত্রী উদয়ন গুহ। ভোট করতে এবার ব্যবসায়ীদের থেকে চাঁদা তোলার নিদান তুফানগঞ্জের তৃণমূল নেতার। ভাইরাল এই ভিডিও ঘিরে বিতর্ক সর্বত্র। দুর্যোগ পরিস্থিতি স্বাভাবিক হতেই প্লাবিত এলাকার ছাত্রছাত্রীদের দিকে বিশেষ নজর দেওয়ার দাবি ছাত্র সংগঠন এসএফআই এর। ডিআইকে দেওয়া হলো স্মারকপত্র। ডিম দিবস উপলক্ষে মাথাভাঙায় হলো ডিম বিতরণ। ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ফেডারেশনের পক্ষ থেকে এই উপলক্ষে ধারাবাহিকভাবে কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
বন্যার্ত মানুষদের ক্ষতিপূরণের দাবি নিয়ে আন্দোলন সংঘটিত হল তুফানগঞ্জে। সারা ভারত কৃষক সভার উদ্যোগে এই আন্দোলন সংঘটিত হয়। পরিবহন ব্যবসায় থাবা বসিয়েছে ইলেকট্রিক অটো। বৃহস্পতিবার এই নিয়ে উত্তেজনা ছড়ায় দিনহাটার বুড়িরহাট এলাকায়। ছাব্বিশে নির্বাচনের আগে বিজয়া সম্মেলনকেই জনসংযোগের অন্যতম হাতিয়ার করেছে তৃণমূল। বৃহস্পতিবার পুরাতন পোস্ট অফিস পাড়ার মাঠে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়।